আল্লাহর ইবাদতের একটা বড় চিত্র নমুনা হলো নামাজ।
আল্লাহর ইবাদতের একটা বড় চিত্র নমুনা হলো নামাজ।
এখন দেখা যায় 100% মুসলমানের মধ্যে 4-5% মুসলমান নিয়মিত নামাজ পড়ে, বাকি 85% মুসলমান নামাজে নাই।
এখন দেখা যায় 100% মুসলমানের মধ্যে 4-5% মুসলমান নিয়মিত নামাজ পড়ে, বাকি 85% মুসলমান
নামাজের বয়ান করা মুসলমানকে মসজিদমুখী করা যায় না, মুসলমান মসজিদে আসতে চায় না, মসজিদমুখী হয় না।
নামাজের বয়ান করা মুসলমানকে মসজিদমুখী করা যায় না, মুসলমান মসজিদে আসতে চায় না, মসজিদমুখী হয় সে মনে করে এখনো আমার নামাজ পড়ার সময়।
সে মনে করে এখনো আমার নামাজ পড়ার সময় হয় না। সময়ের যে কত মূল্য তুমি বুঝলা না, নামাজটা এখনো ধরলা না।
সময়ের যে কত মূল্য তুমি বুঝলা না, নামাজটা এখনো ধরলা না, তোমার মতো আফসোসকারী কিয়ামত আর কেউ থাকবে না।
তোমার মতো আফসোসকারী কিয়ামতে আর কেউ থাকবে না। ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, তুমি তখন তোমার হাতের মধ্যে কামড় দিয়া গোশত ছিঁড়ে ফেলবা, আফসোস করে বলবা কেন আমি এতদিন নামাজটা পড়ি নাই।
তুমি তখন তোমার হাতের মধ্যে কামড় দিয়া গোশত ছিঁড়ে ফেলবা, আফসোস করে বলবা কেন আমি এতদিন নামাজটা পড়ি।
মুয়াজ্জিন মসজিদ থেকে আমার ফার্স্ট বেলা ডাকছে, কয় বেলা?
মুয়াজ্জিন মসজিদ থেকে আমার পাঁচ বেলা ডাকছে,
ফার্স্ট বেলা ডেকেছে, কেন আমি গেলাম না, কেন আমি তখন গেলাম না?
পাঁচ বেলা ডেকেছে, কেন আমি গেলাম না, কেন আমি তখন গেলাম?
কতবার আমার কানে আসছে হাইয়া আলাস সালাহ, কতবার আমার কানে আসছে হাইয়া আলাল ফালাহ।
কতবার আমার কানে আসছে হাইয়া আলাস সালাহ, কতবার আমার কানে আসছে হাইয়া আলাল ফালাহ।
আসো নামাজের দিকে আসলো, নামাজের দিকে আসলেই কল্যাণ, বরকত আছে না নাই?
আসো আসলো, নামাজের দিকে আসলে বড় কথা।
মুসলমানের জন্য নামাজের ওয়াজ করা লাগে।
মুসলমানের জন্য নামাজের ওয়াজ করা লাগে।
সাহাবা আজমাইন নামাজ তরককারীকে মুসলমানই মনে করত,
সাহাবা নামাজ তরককারীকে মুসলমানই মনে করত,
কালেমা ওয়ালাই মনে করত না।
কালেমা মনে করতো না।
যেই লোকের ইমান তারে মসজিদে আনতে পারে না, এই ইমানের মূল্য সাহাবায়ে কেরাম দিতেন না।
যেই লোকের ঈমান তারে মসজিদে আনতে পারে না, সাহাবায়ে কেরাম দিতেন।
সাহাবীদের ইমান ছিল তাজা ইমান।
সাহাবীদের ঈমান ছিল তাজা ঈমান।
সাহাবীদের সামনে আল্লাহর একটা হুকুম যদি ছুটে যাইত, অজর দ্বারা চোখের পানি ছেড়ে সাহাবীরা কাঁদতেন।
সাহাবীদের সামনে আল্লাহর একটা হুকুম যদি ছুটে যাইত, চোখের পানি ছেড়ে সাহাবীরা আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহর ভয় এত বেশি ছিল সাহাবীদের জিন্দেগিতে, আল্লাহর ভয় এত বেশি ছিল।
আল্লাহর ভয় এত বেশি ছিল সাহাবীদের জিন্দেগিতে, আল্লাহর ভয় এত বেশি ছিল।
তাবুক মুতার যুদ্ধে রসুল ঘোষণা করলেন তিনজন সেনাপতি।
তাবুক রাসূল ঘোষণা করলেন তিনজন সেনাপতি।
মনোযোগ আছেন আপনাদের?
মনোযোগ আছে
ওয়াজ শোনা যাবেন কিছুক্ষণ?
আবার শোনা যাবে কিছুক্ষণ।
মুতার যুদ্ধে রসুল ঘোষণা করলেন তিনজন সেনাপতি।
তার যুদ্ধে রাসূল ঘোষণা করলেন তিনজন সেনাপতি।
সব যুদ্ধের ময়দানে সেনাপতি থাকে একজন,
সব যুদ্ধের ময়দানে সেনাপতি থাকে একজন,
কিন্তু এই যুদ্ধে রসুল বললেন তিনজন।
এই যুদ্ধে রাসূল
হুজুর বললেন প্রথম সেনাপতি মুতার যুদ্ধে প্রথম সেনাপতি হিসাবে আমার পালক পুত্র জায়েদ বিন হারেসা।
বললেন প্রথম সেনাপতি মুতার যুদ্ধে প্রথম সেনাপতি হিসাবে আমার পালক যায়েদ বিন হারেসা।
জায়েদ যখন শহীদ হয়ে যাবে তখন 2 নম্বর সেনাপতির দায়িত্ব পালন করবে হযরত জাফর তৈয়ার, জাফর বিন আবি তালেব, আমার চাচাতো ভাই।
যায়েদ যখন শহীদ হয়ে যাবে তখন দুই সেনাপতির দায়িত্ব পালন হযরত জাফর জাফর বিন আবি তালেব আমার চাচাতো ভাই।
জাফর শহীদ হয়ে গেলে তলোয়ার ধারণ করবে, পতাকা ধারণ করবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা।
জাফর শহীদ হয়ে গেলে তলোয়ার ধারণ করবে, পতাকা ধারণ করবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা।
তিনজন যখন ময়দানে শহীদ হয়ে যাবে তখন ওই জেহাদের ময়দানে চতুর্থ নাম্বার সেনাপতি তোমরা নিজেরা পরিকল্পনা করে বানিয়ে দিও।
তিনজন যখন ময়দানে শহীদ হয়ে যাবে তখন ওই জিহাদের ময়দানে সেনাপতি তোমরা নিজেরা
তিনজন সেনাপতির নাম আসলো।
তিনজন সেনাপতির নাম আসলো।
যুদ্ধে সেনাপতি লাগে একজন, রসুল বললেন তিনজন।
যুদ্ধে সেনাপতি লাগে একজন, রসুল বললেন তিনজন।
বলার সময় বললেন শহীদ।
বলার সময় বললেন শহীদ।
তিনজন নিশ্চিত হয়ে গেলেন যে আমরা শহীদ হইয়াই যাব।
তিনজন নিশ্চিত হয়ে গেলেন যে আমরা শহীদ হইয়াই যাব।
এই জন্য তিনজন যখন পরিবার থেকে বিদায় নিতে গেছে, সবাই পরিবারকে গিয়ে বলছে, স্ত্রী রে, এটা তোমার সাথে আমার জীবনের শেষ মোলাকাত।
এই জন্য তিনজন যখন পরিবার থেকে বিদায় নিতে গেছে, সবাই পরিবারকে গিয়ে বলছে, এটা তোমার সাথে আমার জীবনের শেষ মুলাকাত।
হযরত জাফর স্ত্রীকে গিয়ে বলছে, স্ত্রী তোমার সাথে আমার জীবনের শেষ মোলাকাত, এই জন্মে আর দেখা হবে না।
হযরত জাফর স্ত্রীকে গিয়ে বলছে, তোমার সাথে আমার জীবনের শেষ মুলাকাত, এই জন্মে আর দেখা হবে না।
হাসরের ময়দানে আল্লাহ যেন তোমারে আমারে পরিচয় করে দেয়।
হাসরের ময়দানে আল্লাহ যেন তোমারে আমারে পরিচয় করে দেয়।
জায়েদ গিয়ে একই কথা বললেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যুবক মানুষ, মাত্র বিয়ে করেছেন,
জায়েদ গিয়ে একই কথা বললেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যুবক মানুষ মাত্র বিয়ে করেছে,
এখনো বউর সাথে বাসর ঘরই হয় নাই।
বাসর ঘরই হয় না, স্ত্রীটা ঘরে হাতে মেহেদি রাঙ্গা অবস্থায় বসে আছে।
স্ত্রীটা ঘরে হাতে মেহেদি রাঙ্গা অবস্থায় বসে আছে। আজকে রাতটা ছিল তার বাসর রাত, কিন্তু তিনি বললেন যে আমি বাসর রাতে যাব না, দেরি হয়ে যাবে।
আজকে রাতটা ছিল তার বাসর রাত, কিন্তু তিনি বললেন যে আমি বাসর রাতে যাব না, দেরি হয়ে যাবে।
নবী আমার নাম বলেছে, আমি জেহাদের ময়দানের দিকে রওনা দিলাম।
নবী আমার নাম বলেছে, জিহাদের রওনা দিলাম।
স্ত্রী রে, এটা হলো তোমার সাথে আমার জীবনের শেষ সাক্ষাৎ।
স্ত্রী, এটা হলো তোমার সাথে আমার শেষ সাক্ষাৎ।
স্ত্রী বলল, স্বামী আমার, আমি জানি তুমি মদিনার সবচেয়ে বড় সুন্দর,
স্ত্রী বলল, স্বামী আমার, আমি জানি তুমি মদিনার সবচেয়ে বড় সুন্দর,
আমিও বড় সুন্দরী, ঘরে একটু আসো।
আমিও বড় সুন্দরী, ঘরে একটু আসো।
স্বামী বলল, স্ত্রীর আমি জেহাদের ময়দানের সেনাপতি, ঘরে গেলে তোমার প্রতি আমার ভালোবাসা বাড়বে, ভালোবাসা বাড়লে আল্লাহর ভালোবাসা আঘাত লাগবে, আল্লাহর ভালোবাসায় কোনো ব্যাঘাত সৃষ্টি হোক এটা আমি চাই না।
স্ত্রী, আমি জিহাদের ময়দানের সেনাপতি, ঘরে গেলে তোমার প্রতি আমার ভালোবাসা বাড়বে, ভালোবাসা বাড়লে আল্লাহর ভালোবাসা আঘাত লাগবে, আল্লাহর ভালোবাসায় কোনো ব্যাঘাত সৃষ্টি হোক এটা আমি চাই না।
স্ত্রী বলল, স্বামী রে, ঘরে প্রবেশ করলে প্রেম নিবেদন করব না, চেহারাটা একবারের জন্য দেখে রাখবো যেন হাসরের ময়দানে তোমার স্বামী বলে আমি বাইসা নিতে পারি।
স্ত্রী বলল, স্বামী রে, ঘরে প্রবেশ করলে প্রেম নিবেদন করবো, চেহারাটা একবারের জন্য দেখে রাখবো, স্বামী বলে আমি পাইছি।
স্বামী বলল, স্ত্রী যদি এই এরাদা তোমার হয়, ইচ্ছা তোমার হয়, আমারে দেখার দরকার নাই কিয়ামতের ময়দানে যে আল্লাহর জন্য জীবন দিব, সে আল্লাহ জান্নাতের সিঁড়িতে তোমারে আমার পরিচয় করাইয়া দিবে।
স্বামী বলল, স্ত্রী যদি এই এরাদা তোমার হয়, ইচ্ছা তোমার হয়, আমার দেখার দরকার নাই কিয়ামতের ময়দানে যে আল্লাহর জন্য জীবন দিবস, জান্নাতের সিঁড়িতে তোমারে আমার পরিচয়।
তিনজন চলে গেলেন জেহাদের ময়দানে।
তিনজন চলে গেলেন জিহাদের ময়দানে, থেকে 1000 মাইল দূর।
মোতার যুদ্ধ মদিনা থেকে 1000 মাইল দূর। 3000 সাহাবী যুদ্ধ করবেন 2 লাখ কাফেরের বিরুদ্ধে।
3000 সাহাবী যুদ্ধ করবেন 2 লাখ কাফেরের বিরুদ্ধে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কয় লাখ?
কয় লাখ?
এরা সবাই যুবক ছিল।
এরা সবাই যুবক ছিল।
হে যুবক, সেই যুগের মুসলমানরা ইসলামের জন্য কত কষ্ট করেছে, কত শ্রম দিয়েছে, কত ত্যাগ স্বীকার করেছে।
সেই যুবক, সেই যুগের মুসলমানরা ইসলামের জন্য কত কষ্ট করেছে, কত শ্রম দিয়েছে, কত ত্যাগ স্বীকার করেছে।
এই যুগের যুবকদেরকে ইসলামী মাঠে পাওয়া যায় না, কোরআনের আন্দোলনের মাঠে পাওয়া যায় না, ক্যারাম বোর্ডে পাওয়া যায়, রাজনৈতিক মিছিলে পাওয়া যায়, আল্লাহর দ্বীনের পতাকা উড়াবার ময়দানে পাওয়া যায় না।
ইসলামী মাঠে পাওয়া যায় না, কোরআনের আন্দোলনের মাঠে পাওয়া যায় না, ক্যারাম বোর্ডে পাওয়া যায়, রাজনৈতিক মিছিলে পাওয়া যায়, আল্লাহর দ্বীনের পতাকা উড়াবার ময়দানে পাওয়া যায় না।